আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে দেখাবো ওল দিয়ে কাতলা মাছের মজার রেসিপি। তো চলুন শুরু থেকে দেখে নিই। বাজার থেকে এখানে একটা কাতলা মাছ কিনে নিয়ে এসেছে, অনেক বড়, মোবাইলেতে ছোট হলেও এটা কিন্তু কাটতে বেশ কষ্ট হবে। তো মাছটা টাটকা আমি দেখে নিয়েছি। কলসাটা কিন্তু একেবারে লাল টকটক করলে মনে করবেন যে টাটকা আছে। তো এর মাঝে সকালের নাস্তাটা রেডি করে নিলাম, চিটে রুটি আর মুরগির মাংস। তো চিটে রুটিটা এখানে আমি টপাটপ বানিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমরা দুজনা তাড়াতাড়ি কাজে লেগে যাব। আর এদিকে মাছটাও কেটে নিয়েছি, মাছটা খণ্ড খণ্ড করে কয়েকটা সাজ হয়েছে। আর এখানে তেলটা যখন গরম হয়ে এসেছে তখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে এখন ব্রাউন কালার করে ভেজে নেব। তো আজকে সকালের নাস্তা ছিল চিটে রুটি। তো যে অবস্থায় চিটে রুটিটা শেষ করেছি সেখানে রান্না শুরু করে দিয়েছি, এই জন্য চুলার অবস্থাটা এরকম হয়ে আছে। এখন মাছটা ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নেব। তো সাইজে মাছটা অনেক বড়, এই জন্য ফ্রাই প্যানে ধরছে না, তবুও আমি চেপে চেপে দেওয়ার চেষ্টা করলাম। তো চেপে দেওয়ার কারণে দুটো মাথায় একই সঙ্গে ভাজা হয়ে যাবে, কারণ একটা একটা করে ভাজতে গেলে আবার একটু সময়টা বেশি লাগবে। আর এদিকে আরেক চুলোয় আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন দুটো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য অল্প একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মাছটা এদিকে একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে দিয়েছি। তো এখানে দেখুন অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা একটু শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে এর ভেতরে আমি ওলটা দিয়ে ভালোভাবে কষে নেব। তো নারকেলের দুধটা আজকে দেওয়া হয়নি, কারণ ফ্রিজ থেকে বের করতে মনে নেই, রান্না করতে এসে মনে পড়লো, এজন্য আর আজকে নারকেলের দুধটা দেবো না, তবে দিলে কিন্তু টেস্ট অনেক ভালো লাগে। তো এখানে পানিটা শুকিয়ে গেছে, এখন ওলটা যে আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেই ওলটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব রকম মশলা দিয়ে দিতে হবে। এখন আমি লবণ দিয়ে দিলাম, তবে জিরার গুঁড়া এখন দেব না। এখন এই পর্যায়ে আমি আবারও জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন দিতে হবে। আর বাকি মাছগুলো একইভাবে এখানে আমি ভেজে নিচ্ছি, নিয়ে এখন কষানোর জন্য আরও একটু পানি দিলাম। অল্প একটু পানি দিলাম, কারণ ওলটা অনেক ভালো, বেশি পানি লাগবে না কষানোর জন্য। এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে মাছটা উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। তো সব মাছগুলো ভাজা হয়ে গেল। প্রথমে মাথাটা ভেজে নিয়েছি, আর এদিকে কষানো পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। রান্না কিন্তু খুব বেশি কঠিন না, একেবারেই সহজ। সব কিছু হাতের কাছে রেডি থাকলে কিন্তু রান্না করা কোনো ব্যাপারই না। তো এখন নেড়ে চেড়ে দিলাম, এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে।
তো এই পর্যায়ে যখন ঝোলটা টকবক করে ফুটতে থাকবে তখন কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাটা আমি আগে দিলাম, এখনই আমি মাছগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দিলাম। তরকারির ভিতরে মাছের মাথাটা একটু বসিয়ে দিয়ে এখন এই পর্যায়ে যখন আবারও চারিদিক থেকে ভালোভাবে ঝোলটা ফুটবে সেই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এখন আরও একটু ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।